কিয় টাকা পাইতা আপনি? আব্বাই মরবার আগে আমার যে লিস্ট দিয়া গেছুন, এই লিস্টে তো আপনার নাম নাই। যদি আপনি হাসার লগর পাওনিদার হইতা তাহলে তো লিস্টে নাম লেখা থাকলো নে।
ইটা কিতা মাতরে বো, বিচারা তোমার বাপটান পয়সা না পাইলে পলাইয়া খুঁজি লিলাও নেনি, তাও 1-2 টাকা নাই 50,000 টাকা। আর আমার জানা আছে এইখান যে তোমার বাপর লগে এটার বহুত বড় বড় লেনদেন হইছে, ইলা ওইয়া থাকে হামেশা। এখন ই টাকা এগুন দেওয়ার সময় আমি সামনে আসলাম না করে সাক্ষী দিতাম পারিয়েন না, কিন্তু আমার বিশ্বাস বেটা মিশা মাতেন না। তোমার লিস্টও আনলাগ আরেকবার দেখো নাম লেখা থাকবো।
জি না, এই লিস্টে কোনো নাম নাই, থাকলে তো দিলেই মনে। তখন আমি এখন বরিয়ে দিতাম নি। আর আপনি যদি মনে করেন তাই হাসার লগর পাওনিদার, তে আপনি বরিয়ে দিলেন। আমার জানা মতো তাই পাওনিদার নাই।
এমনি তোমার বাপে মানুষের কাছে কেমন পয়সা পাইতো, এই লিস্ট আছে নি তোমার টাইম?
যে আছে যে বহুত মানুষের কাছে পয়সা পাইতা, আমি এমনি লিস্ট বাকরুম, বাকরি বাকরি সবার বাড়িতে যাইমু, কে পয়সা লইমু।
কেমন পয়সা পাইতো? আর দেউনি কিন্তু লিস্ট পুরাপুরি নাইনি।
জি না, দেউনি বেশ নাই, এটা মুষ্টিপে দুই তিনজন আসেন, সারাই মিলাইয়া হয়তো 1000-1500 হইতে পারে।
বাবার বউ বিশ্বাস করো, আমি তোমার বাবার কাছে পয়সা এগুন পাইতাম। আমি এখন বহুত বিপদও আছি, আর না আমি এগুন পূজাতে আইলাম না। আর তাইন থাকলে এটা আমি চৌক মুজি দিছি, আর তাইন নিছই ন দিছই ন, কোনো জাত বেড়াচেরা কোনোদিন হইছে না। তুমি হয়তো বাপ না, তাইন হয়তো বাপটা পারবেন, আমি কেন মিশা মাতি, আর এটা কোনো মিশা মাত নাই।
ও বাহ, আমি সব বুঝি লিছি, তুমি পয়সা এখন তারা দাবি ছাড়ি দেও, এখন আর পাইতে না কিচ্ছু না।
দাবি ছাড়তা কিতা, তাই পাওনাদার হইলে দিলাম না তো।
সো
দাবি ছাড়ার বাটে বুঝার আমি মারিয়া খাইছি না নি, ফাইতা তানোর দিয়ার নওলা নি।
নমলো রব, চলো আও।
তো এইগুন মনে আর মিলতো না এখন।
বাপ থাকলে ফাইলে আয়নে ফুয়াই লিস্ট উল্টা পাল্টা করে লিছে, ফাউনি যে গুণ ওগুন তো লিস্ট উপরে উঠাই লিছে, আর দেউনি গুণ লুকাই লিছে।
ওটা বালা কাম করলো নি।
ওবা খসরু শুনিয়া যাও মাতে খান, আখতা কোনদিন আল্লাহ ডাক আইব, দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো।
জি
ঋণ কিচ্ছু আসেনি তোমার?
আছে কিছু ঋণ, ঘর এখন বানাইতে সময় কিছু ঋণ করছিলাম, আর ওই ইদানিং ফুড়িওকে বিয়া দিতে আরো কিছু ঋণ হয়ে গেছে, প্রায় মিলাইয়া 1-2-3 লাখ টাকা হইব।
দুনিয়ায় থাকতে ও ঋণগুণ মারিলাও।
হায় রে হায়, আমি মরি গেলে তো আমার ফুয়াই মারবো, ইটা টেনশন তুমি তাই লইতে রাখি।
সি আশা ছাড়ি দেও রে বা, তোমার ঋণ গুণ তুমি মারিলাও, ফুয়ার আশায় বইও না, ফুয়া ঋণ মারতে উঠতো নাই। যদি মারিয়া যাও না বাদে হনো গিয়া সব দিয়া খাটাইবাই।
ইটা কিতা মাতো, আমার ঋণ আমার ফুয়াই মারতো না কেনে?
ও উদাহরণ দেবা তান সামনে সদ্যর লগে তান টাকা পাইতে পারলা 50,000, ফুয়া ডাইরেক্ট না করিয়া দিলাইছে। ওখানে লগে আমরা সবথেকে বড় গলত চিন্তা যে আমার ঋণ আমার ফুয়ায় মারবো, যদি মারলো না তো কিতা করতায়, জলতাই নি দিয়া, তার লাগে নিজের ঋণ নিজের হাতে মারিয়া দেওয়া বালা। এখন কুর যেটা সৰুতা ইটা ঋণুন মারতা নাই, তুমি মরার বাদে মেসাব দুজন আনি খাওয়াইব, খতমে খান ফলাইব, সিন্নি এখান করবো, খরিয়া মনে করবো না তার হক আদায় হয়ে গেছে, আর খোঁজ খবর লইতো নাই। তিনদার যদি আইন তে কুদাইয়া বা করিয়া দিব বাড়ি থাকি।
ইটা কিতা মাতো?
ও যেখান কই আর ওখানো যদি মনে করো আখড়াতে গিয়া বাঁচিতাই বিপদ থাকি, তে দুনিয়াত থাকতে জমিনে কি আর বেচিলাও, বেশি ঋণ গুণটা নিজের হাতে মারিয়া যাও কিরবা ভালো হইব। করবো
তোর বাপর ই জায়গা বেচা ঠিক না, ও জায়গা এখন বেচিতা আমারে কইলা ভাইকার দেখতাম।
কোন জায়গা তোমারে কইছুন নি?
হয়।
জায়গা বেচতা কিতা লাগিয়া?
ইটা এখন কিয়ার হিসাবে বিকের বাদে আত হিসাবে বিকিব।
হয় হয় হয়, তে বেচতা কিতা লাগিয়া?
তো আমারে কইলা দেখতাম পাইকার
না না, ইটা বেচা বেচি হইতো না।
বেচতাই নান তে জিকাই আয় তানে যা।
না না না, আমি জিকাই যাই।
কই আর আপনি টাকা রেডি করুন, ময়ূর সাহেবের লগে মাত হইছে আমার, জয় একবারে নামজারি করিয়া নিবা গিয়া।
জায়গায় কান কিয় লাগি বেচিতা?
জয় জয়
হ্যাঁ,
জাগা অন্য বেশি আর দেখবর বন্ধ থাকি অনেক কি আর ঋণ কিছু আছে কিন্তু মারা লাগবো না নি, প্রায় মানুষের টাকা পাইতা 5-6 লাখ টাকা,
কিতার লাগি বেচিতা? ইটা মারা যাইব আগে দিয়ে আমি রুজু করবো না নি আমি।
তুমি রুজু করে ঋণ মারবাই ইকান তার আমারে শুনাইও না, এটা আমি দেখি আর বাপ মরার বাদে ফুয়াইনতে বাপর ঋণ সমঝনু না।
ইটা কিতা মাতো? আমার কিতা বিশ্বাস নাই নি একবারেও?
বিশ্বাস বিশ্বাস দিন কিত হইতো রেব, মরার পরে আল্লাহ তোমারে সোয়াল করতা নাই আমার ঋণর লাগি, আমার ঋণর লাগি সোয়াল আল্লাহ আমারে করবা, ঋণ মারা না হইলে আমারে আল্লাহ আটকাইবা, হিন আমার সওয়াব দিয়া আমার ঋণ মারতে লাগবো, আর আমি রিস্ক লইতাম এখন চাইয়ান না। আর তোমার কিতা অত অসুবিধা, আমার ঋণ মারবার লাগে আমার জায়গা আমি বেশি, আর তোমার অত কষ্ট হয় কিতার লাগে। এখন তুমি বুধবার আয় ওখান যে আমার জায়গা খাইল তোমার হয়ে যাব, আজ আমার জায়গা আমার ঋণ মারবার লাগে আমি বেশি তোমার কষ্ট হর, খাইল যখন জায়গা কিনেন তোমার হয়ে যাব, তখন তুমি আমার ঋণ মারার লাগে তোমার জায়গা বেশি পায়নি, বেশিটাই বেশিটাই নাই। আর তুমি যে রুজি করিয়া ঋণ মারবাই এখান তা আমারে শুনাইও না, অত বড় অ্যামাউন্ট ঋণ মারতে হইলে এটা রুজু করে মারা বহুত কষ্ট হয়।
আমি কইয়ার বেশিও না, ও হামিচাই কইয়া গেছন কদিন পরে ইটা আত হিসাবে বিকিব, দাম খুব বাড়িব কইছুন ইটা জায়গার।
দাম বাড়িব, জায়গার দাম তো দিন দিন বাড়ে, আগে এটা লাটে বিকিছে, এখন কি আরে বিকের, কদিন বাদে আতে বিকিব, আর কদিন বাদে আরো খিলা বিকিব, জায়গার দাম তো বাড়ে ঋণ, আর তুমি বেশি আর মারবাই, তুমি লোভ করি বইবাই আরো বাড়িলে বেচিমু, তা করে করে মরি যাবাই, জায়গা বেচা হইতা নাই, ঋণ মারা হইতা নাই। তোমারও আমি কই আর তুমি যদি কোনোবা ঋণ করো তে মরবার আগে তোমার ঋণ তুমি মারিয়া যাইও গিয়া, সৰুতাই মারবা এই আশা করিয়া থইয়া যাইও না।
এরে খয়রুল ভাই, আমরার গাঁৱৰ মুরব্বী হলে সব জায়গা জমিন বেশি লইতরা, এটা কি?
এটা তুমি জানোস না নি?
না,
এনতানোর ভিতরে আখারা তোর ডোরা মাই গেছে।
ইটা কিলা হামাইলো আখতাও?
জাবিরে
এ কিলা?
নিয়াচ্ছায় জাবিরের বাপটান ফুইসা পাইতা গেছলা লুকুচারে লইয়া ফুইসা আনাত হিন যাওয়ার বাদে হিগে অস্বীকার করে।
আচ্ছা,
লুকুচার মাথা তাইছে ইগে যখন আইস তার বাপ মরার বাদেও বাপর ঋণ অস্বীকার করলিছে, তে খাইলে আমি মরার বাদে আমার ফুয়ে তো অস্বীকার করলিব,
ও
তো খবর গিয়ে তো আমারও জ্বলা লাগবো এই ঋণর লাগিয়া। ও লুকুচাই সিদ্ধান্ত নিছেন তাইন তান জায়গা বেশি লিতা, তাই নো গবখান আবুল চার লগে করছে।
আচ্ছা,
হে নিগান শুনিয়া তানো ডরা মাই গেছে, তাই নো তান জায়গা বেছিলে। ও তাই যেন করছেন কি তাও যেন মুরব্বীর তো চেইন আছিল, চেইনে চেইনে সবর গেছে খবর ইয়ার গেছে কি, আর ব্রেন ওয়াশটা করছেন লুকুচায় সবর।
এ
আর ওগার সব মুরব্বী খালি যার যারি জায়গা বেচিয়া টুকটাক এটা ঋণ আছিল, ও তো মারিয়া খালি সাফ হইতরা, আখার আতলে খালি রেডি হইতরা।
এ না না, আমি ওলা করবো।
সবে করা লাগবো। তুমি আস্তা দুনিয়া মেহনত করিয়া পরিশ্রম করিয়া পয়সা করে জমাইলাই, জমাইয়া আওলাদর লাগি থুইয়া গেলাই, হে খাইলো মদ মস্তি করলো এস করলো ঘুরিলো, আর তুমি খবর ঋণর লাগি জ্বলিতাই।
এ আর
তে বাবা তোমার সম্পদ থেকে তোরা সম্পদ বেশিয়া তুমি ঋণ মারি যাও কিনা, ঋণর লাগি তো আজাদ হয়ে গেলে নেন।
হয় দুনিয়ায় থাকতে বলা বালা বালি খাও না।
আর এই সিস্টেম এগুলো চালু হওয়া লুকুচাই যে সিস্টেম চালু করছেন এখন সেগুলো তো আমি দেখি আর আমরা গাঁও চালু হয়ে যাব সবে মোটামুটি মানে সিগনাল ডাউন হইতে সময় যার যারি, আর নাইলে কেউ দুনিয়ায় থাকতো তার আগলেই দিয়ে যাইব কি ওখান মানে বেশি আমার ঋণ মারি দিও কইয়া, কোনো মানুষ ঋণ লইয়া মরতো না।
হ্যাঁ হ্যাঁ বে হ্যাঁ,
এই সিস্টেম চালু হয়ে গেলে ভালো জিনিস, লুকুচার আইডিয়া খারাপ না।
না না, আইডিয়া বালা।
আমি আর ফুয়াইন্তর বয়স আইয়ার না, আমি আর জায়গা আজকে রাখলাইয়া রাখি দিছি, মরার বাদে ও ফুয়াইনতে ওখান বেশি আর ইনুন মারবা।
ওই আমার আব্বা জায়গা হতো আগলাইয়ে রাখি দিছ, আর তাই কইসন মরার পরে যদি কোনো ঋণদার আইন তে অক্সাইন বেচিয়া তান ঋণগুণ মারবার লগে।
ওবালা করছুন।